নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে আমার ভিডিওটা দেখছো এবং যারা নিউ কামার, অ্যাকচুয়ালি যারা প্রথম থেকে <coughs> প্রিপারেশন নিচ্ছ এবছর, আমি এখানে যে কথাগুলো বলতে চলেছি খুব ভালোভাবে শুনে নাও। তোমাদের এর আগেও আমি তোমাদের ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম, হয়তো অনেকজন কে কি বুঝেছো জানি না। আজকে পরিষ্কারভাবে এখানে তোমাদেরকে বলে দেবো যে যারা জেনারেলের ভ্যাকান্সি যে স্যার জেনারেলের ভ্যাকান্সি কম, দেখো অফিসিয়াল ডাটা অনুযায়ী জেনারেলের ভ্যাকান্সি 1200, এটা একদম ঠিক কথা। কিন্তু অফিসিয়াল ভ্যাকান্সি ছাড়াও যে তোমাদের যে সমস্ত ক্যাটাগরি ওয়াইজ সিট যেগুলো রয়েছে, যেমন ধরো এক্সাম্পেড ক্যাটাগরিতে, আমি এখানে একদম অফিসিয়াল ডাটাটা খুলে তোমাদের দেখাচ্ছি। এখানে এক্সাম্পেড ক্যাটাগরিতে আনরিজার্ভ তোমার আনরিজার্ভ ইসি এক্সাম্পেড ক্যাটাগরিতে রয়েছে 1447টা। তারপরে তোমাদের এনভিএফ ও এইচজিতে রয়েছে 960টা। তারপরে এইভাবে তোমার মানে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজই কিন্তু এইভাবে তোমাদের বিভিন্ন রিজার্ভ ক্যাটাগরি সিট রয়েছে। তোমরা চাইলে অফিসিয়াল ডাটাটা তোমরা একটুখানি দেখে নিও। এবার কথা হচ্ছে যে যারা খুব টেনশনে আছো, আমি বারবার করে বলছি যে টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে? তোমরা অনেকজন এখনো পর্যন্ত দেখি কমেন্টের পর কমেন্ট যে তোমরা মানে লাগাতার তোমরা পিআরবিকে দোষারোপ করে যাচ্ছ। একটা কথা তোমাদেরকে বলি, বারবার করে বলছি যে এখানে যে রিজার্ভেশন সিস্টেমটা রয়েছে, ঠিক আছে, এখানে পরিষ্কার করে বলা আছে, কলাম নাম্বার আমি তোমাদের বলে দিচ্ছি, যেখানে লাগাতার এখানে তোমাকে বলে দিয়েছে, তোমরা কলাম নম্বর ই, তোমরা জাস্ট এখানে যেটা দেওয়া আছে তার ঠিক কলাম নম্বর ইটা দেখো, ই ওখানে দেখো পরিষ্কার করে মেনশন করে দিয়েছে the reservation vacancy under exempted category NVF home guard বা এক্স সার্ভিসম্যান, সিভিক ভলেন্টিয়ার্স, মানে যত কিছুই রয়েছে এখানে পরিষ্কার করে দেখো, বুঝতেই পারছো, বলছে এনভিএফ হোমগার্ড থেকে শুরু করে মানে যত ধরনেরই এখানে সবকিছুই তোমার যতগুলোই পোস্ট এক্সট্রা রয়েছে। ধরো কিরকম আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ধরো এক্সাম্পটেড ক্যাটাগরি টোটাল এখানে general vacancy 1200, general exempted category যারা রয়েছে তাদের 1447টা ভ্যাকান্সি ছেলে মেয়ে মিলিত আছে। এবার দেখো সরকার বলতে চাইছে এটা, মানে আমাদের পিআরবি রিক্রুটমেন্টের যেটা অফিসিয়াল নোটিফিকেশনে বলতে চাইছে এটা, যে যদি ধরো এখানে কোনো ভ্যাকান্সি যদি পূর্ণ না হয়, যতটা পূর্ণ হওয়ার হবে, যদি পূর্ণ না হয় তাহলে এখান থেকে যতটা পূর্ণ হওয়ার হলো, বাকি ভ্যাকান্সিটা সবটা তোমাদের এই এটা কিন্তু জেনারেল ইসি, এই ভ্যাকান্সিটা কিন্তু জেনারেল ইসি, তো এই জেনারেল ইসির ভ্যাকান্সিটা সম্পূর্ণ এর সাথে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের কিন্তু ভ্যাকান্সি বাড়বে। তো এত ঘাবড়ানোর কারো দরকার নেই যে জেনারেল ক্যাটাগরি স্যার এত। তোমরা আমার মূল কথা হচ্ছে ভিডিও বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে তোমরা কিন্তু পড়াশোনা ছেড়ে দিচ্ছ, আমার কিন্তু এটা কিন্তু ভালো লাগছে না। আজকে তোমরা জানো যে তোমাদের চিরঞ্জিত স্যার পশ্চিমবঙ্গের আজ পর্যন্ত সর্বশ্রেষ্ঠ ইনস্টিটিউট হিসাবে তোমরা সম্মান দিয়েছো, ভালোবাসা দিয়েছো। আজও 100 টাকায় পড়িয়ে তোমাদেরকে ঘরে ঘরে এত সাকসেস পাওয়ানোর চেষ্টা করছি, আজও করছি, ভবিষ্যতেও করে যাবো, চিরজীবন তোমাদের পাশে ছিলাম, আছি, থাকবো। আজকে তোমরা এর আগেও তোমরা দেখেছো যে আমাদের কনস্টেবলের লাস্ট কনস্টেবলের সিলেকশন 517, 517টা লাস্ট 2020-তে কিন্তু আমাদের কাছ থেকে সিলেকশন পেয়েছে। আজকে এইটুকু তোমাদেরকে বলতে পারি, তোমাদের যে প্রলয় 3.0 যে ব্যাচটা অলরেডি রুটিন চলে গেছে, যেটা কিন্তু আগামীকাল থেকে ক্লাস শুরু হচ্ছে। তো আমি বারবার করে বলবো কেবলমাত্র 499, 499 আর পার মান্থ 100 টাকা, এর পরিবর্তে তোমরা কিন্তু পড়তে পারবে। কি কি সুবিধা পাবে একটুখানি তোমাদেরকে বলে দিচ্ছি। পশ্চিমবঙ্গের বেস্ট 5 জন টিচার তোমাকে ক্লাস করাবে। প্রতিটা ক্লাসের পরে তুমি রেকর্ডিং পাবে, I repeat again, প্রতিটা ক্লাসের আলাদা শিক্ষক, শিক্ষকের পরে তুমি আলাদা করে তুমি রেকর্ডিং ক্লাস পাচ্ছ প্রত্যেক সপ্তাহে। এইটা তোমাকে গোটা এই 499-এর মধ্যে কেউ দিতে পারবে না, যেটা আমি তোমাকে, কারণ তোমরা জানো যে চিরঞ্জিত স্যার পয়সার জন্য কিন্তু ইউটিউবে আসে না, অ্যাকচুয়ালি যাতে তোমরা চাকরি পাও, সঠিক গাইডেন্স তোমাদেরকে দিতে পারি তার পূর্ণ প্রচেষ্টা করি, ঠিক আছে? তো তোমাদেরকে একটা জিনিস বলি, এই যে 100 টাকা বেতনে আমি যে পড়াই, এটাই আমার সব থেকে বড় অন্যায়। পশ্চিমবঙ্গের অনেক নাম করা ইনস্টিটিউট যারা অনেক বেশি টাকায় পড়ায়, আর তারা কিন্তু লাগাতার সত্রান্তি করে বিভিন্নভাবে, ঠিক আছে, আমাকে কিন্তু ফাঁসানোর চেষ্টা করে, যেক্ষেত্রে তারা চাই যে চিরঞ্জিত স্যার যাতে আর না পড়াতে পারে বা চিরঞ্জিত স্যার যাতে আমাদের এই পথের বাধা থেকে হয়ে যায়, যেটা এই 499টা তাদের 1499 গিয়ে দাঁড়ায়। কিন্তু এইভাবে আমাকে আটকানো যাবে না, কারণ তোমরা তোমাদের ভালোবাসা আমার সাথে রয়েছে। আজকে একজন দুজন নয়, হাজার হাজার স্টুডেন্টদের ভালোবাসা এবং স্বপ্ন পূরণের লক্ষ্যতে কিন্তু আবার একবার তোমাদেরকে বলছি যে বিশ্বাস করে এই জায়গাটা ভর্তি হয়ে যাও। আর একটা কথা, যারা এসআই করতে চাও, 20 তারিখ, আগামী 20 তারিখ থেকে প্রিলি এবং ডেসক্রিপটিভ দুটোই কিন্তু আমরা শুরু করছি। এবং এটা পরিষ্কার করে বলতে পারি যে তোমাদেরকে নোটের কোয়ালিটি আমি কিন্তু আগে ইউটিউবে সবার প্রথম ক্লাসের মানে ডেসক্রিপটিভ ক্লাসের নোটের কোয়ালিটি দেখাবো। যে এসআই পেতে গেলে, এসআই যদি স্বপ্ন থাকো তাহলে তোমাকে আগে থেকে প্রিপারেশন নিতে হবে। তো যাই করো, এই দুটো অফিসিয়াল নম্বরে যোগাযোগ করে ঢুকে যাও। বাকি সম্পূর্ণ মা বাবাকে বলো চিরঞ্জিত স্যার দায়িত্ব নিল, ঠিক আছে? শুধু সেইভাবে পরিশ্রম করে যাও যেভাবে আমি পথ দেখাবো, ঠিক আছে? বাকি থাকলো যে একদমই চিন্তা করো না, তোমাদের এইভাবে ক্যাটাগরি ওয়াইজ যত ভ্যাকান্সি কিন্তু বাড়বে, কারণ ইসিতে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে যে এক্সামেট ক্যাটাগরি কিন্তু দেখো রাজ্যে 1447টা এক্সামেট ক্যাটাগরি নেই, অনেক কম আছে, ঠিক আছে, সেটা অনেক অনেক কম। এখান থেকে কমসে কম প্রচুর ভ্যাকান্সি এখান থেকে কিন্তু তোমরা এই জেনারেল ক্যাটাগরিতে চলে আসবে, এনবিএফ থেকেও প্রচুর ভ্যাকান্সি এখানে আসবে। তো এইভাবে কিন্তু ভ্যাকান্সি ওয়াইজ কিন্তু তোমাদের কিন্তু জেনারেলের কিন্তু একটা ভালো সংখ্যক কিন্তু কম্পিটিশন, মানে ভালো সংখ্যক সিটে কিন্তু তোমরা পাবে। মানে এখানে দেখে মনে হচ্ছে 1200, কিন্তু তোমরা দেখবা প্রায় 2500-এর ওপর সিট তোমরা শেষকালে কিন্তু পেয়ে যাবে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। তো বারবার করে একটা কথাই বলছি, বেকার স্যার 12,000-এ 1200 সিট মাত্র 800, ঠিক আছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের বারবার যে তোমরা দুর্নাম করছো, একটা কথা বারবার করে বলছি, এই জিনিসটা করো না, এটা খারাপ লাগে। যেটা দেখো, যখন যখন পিআরবির কোনো জিনিসের গালতি করে সবার আগে চিরঞ্জিত স্যার সেটা ধরিয়ে দেয়, সেটা তোমরাও জানো, ঠিক আছে, এর আগেও তোমরা দেখেছো সেটা। কিন্তু একটা জিনিস কি, যে যেখানে পিআরবি পরিষ্কার করে মেনশন করে দিয়েছে যে যে জায়গাটায় যে বাকি ভ্যাকান্সিরা এনভিএ বা ইসি এরা সম্পূর্ণ এখানে চলে যাবে। তো আমি বলবো এটা নিয়ে আর চিন্তা না করে নিজের প্রিপারেশন নাও, ঠিক আছে। আর এইটুকু বলবো, নিজের পড়াশোনাতে আড্ডা, বিভিন্ন জায়গা থেকে, সোশ্যাল জায়গা থেকে দূরে থাকো, ঠিক আছে। আমি বারবার করে বলছি যে জীবনের মা বাবাকে কথা দাও, চিরঞ্জিত স্যারকে কথা দাও যে এবছর একটা সিট নেবই নেবো। আমি মনে করি যে তোমার যদি লক্ষ্য স্থির থাকে তুমি অবশ্যই পাবে, ঠিক আছে। আর বারে বারে এই জিনিসটা নিয়ে বেকার কান্নাকাটি করে কমেন্ট সেকশন ভরিয়ে দিচ্ছ, এগুলো কোনো করার প্রয়োজন নেই, ঠিক আছে। এইটুকু তোমাদেরকে বলবো, তোমাদের ভ্যাকান্সি প্রচুর আছে। অ্যাকচুয়ালি দেখো ক্যাটাগরি ওয়াইজ কেন, সেটা সরকারের নিজস্ব রুল যে তারা এইভাবে ফ্রেশার জেনারেলদের 1200 এবং বাকিদের করেছে, কিন্তু তারপরেও তারা এটাও করে দিয়েছে, তারাও বুঝতে পেরেছে যে জেনারেলদের ভ্যাকান্সি কিন্তু খুব কম, তো সেই জন্য তারাও কিন্তু এই জিনিসটা করে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এটাই বলছি যে এক্ষেত্রে নিজেকে ডিমোটিভেট করো না, নিজেকে মোটিভেট করে সম্পূর্ণ এগিয়ে যাও, ঠিক আছে। কারণ একটা জিনিস জেনে রাখো, তোমার পরিবারের পরিস্থিতি তোমাকেই পাল্টাতে হবে, আর তুমি যদি নিজে না পাল্টাও, নিজের পরিবারের পরিস্থিতি যদি নিজেকে না, নিজের পরিবারকে দেখে যদি তুমি না পাল্টাও, আমি মনে করি কোনোভাবে কিন্তু কোনো জিনিস কিন্তু তোমার সাকসেস হবে না। নিজের একদম শ্রেষ্ঠ পরিশ্রম দিয়ে লড়ো, ঠিক আছে। যদি ইন কেস মনে হয় যে চিরঞ্জিত স্যার, ঠিক আছে, ব্যাচ বলছে চিরঞ্জিত স্যারের কাছে পড়বো না, তোমার নিজের ইচ্ছা, তোমার যেখানে পড়বা পড়ো, কিন্তু পড়াশোনা করো, বুঝতে পারছো? কারণ এটাই লাস্ট চান্স, কারণ এটাই তোমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ। আজ পর্যন্ত যতগুলো মানে ঐতিহাসিক ভ্যাকান্সি বলতে পারো, যতগুলো সিট তোমাদের বেরিয়েছে আজ পর্যন্ত, সব থেকে কিন্তু 12,000 ভ্যাকান্সি বেশি বেরিয়েছে, ছেলে মেয়ে একসাথে। তাই সুবর্ণ সুযোগ প্রত্যেকজনের জন্য। বারবার করে অনুরোধ করবো নিজের প্রিপারেশন নাও। যদি ইনকেস মনে হয় যে স্যার আমি সাব ইন্সপেক্টর নেবো, তাহলে তুমি কনস্টেবলটা ফ্রি পেয়ে যাবে মাত্র 899 টাকার পরিবর্তে। তো বুঝতেই পারছো, একটা ডেসক্রিপটিভের কোর্স যেখানে 4000 টাকা অবধি লোকে নেয়, সেখানে আমি 899 টাকায় করাতে পারবো। তো যাই হোক, তোমাদের মা বাবাকে বলো চিরঞ্জিত স্যার তোমাদের ঘরের দাদা, তো একটু আশীর্বাদ করে দিও যাতে এইভাবেই তোমাদের পাশে থাকতে পারি। যারা গরিব ভাই বোনেদের মুখে আমি অন্ন তাদের স্বপ্নটাকে পূরণ যেন করতে পারি। অল the best, ভালো থেকো। আর এইভাবে এত টেনশন করার দরকার নাই, নিজের পড়াশোনা করো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।